নিয়েছেন?
সরকারিভাবে কি পাওয়া যায় যে গেজেটে দেয় সরকার যে এই মানুষগুলো অনুপ্রবেশকারী?
তাহলে এইটার ভিত্তি কি রয়েছে?
এটার ভিত্তি কি আছে? আপনারা ভিত্তি কি আছে? বেশ ভালো কথা বলেছেন। একটা আপনাকে দেখাচ্ছি, এই যে সাত এক দু হাজার তেরোতে জলঙ্গি বিডিও অফিসে তৎকালীন বিএলও, এই যে বিএলও তিনি ওখানে জমা করেছেন। এটাই তো সরকারি তথ্য কি, তাই কি না? প্লাস এই যে এই ভোটার লিস্টগুলো আপনারা গিয়ে খবর নেন এরা কবে থেকে আছে এবং এর বিরুদ্ধে সরকারি ইনকোয়ারি চলছে, এটুকু আপনাদের জানিয়ে দিলাম। দুশো তিরাশি নম্বর বুথ, এই দুশো তিরাশি নম্বর বুথে চারশো তিরাশি এবং চারশো চুরাশি দুজন পুরোটা বাংলাদেশি ভোটার, তারা রীতিমতো এখানে বাস করছে। দু হাজার তেরো সালে তৎকালীন বিএলও বুথ লেভেল অফিসার রীতিমতো নোট দিয়ে এই আরও অর্থাৎ ব্লক নির্বাচন আধিকারিককে চিঠি করে জানানো হয়েছিল। তা সত্ত্বেও দু হাজার তেরোর সাতই জানুয়ারি চিঠি দেওয়ার পরেও তাদের নাম এখনো ভোটার লিস্টে জল জল করছে। আমি এই নিয়ে জেলার নির্বাচন আধিকারিক অর্থাৎ ডিএম সাহেবকেও আমি বলি, সঙ্গে সঙ্গে উনি বিডিওকে বলেছেন, কিন্তু তারপর নতুনভাবে এখন বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার ঘাড়ে দায় ছাড়ছেন। শুধু ওইটা নয়, একশো আটত্রিশ নম্বর বুথ সাগরপাড়ায়, এখানেও বাংলাদেশি ভোটার আছেন, তাদেরও আমি নাম বলে দিচ্ছি কারা কারা আছেন। হুম, একদম জল জল করছে দেখুন, বাংলাদেশি বলে লেখা আমি একদম নোট করে দিয়েছি, টিক মেরে দিয়েছি। সাহেবনগর অঞ্চলের একশো চব্বিশ, এই একশো চোদ্দ এবং একশো পনেরো নম্বর বুথ অর্থাৎ কাগমারি গ্রাম, সেখানে যান, গ্রামের পর গ্রাম অর্থাৎ সেখানকার ভোটার লিস্টের পর ভোটার লিস্ট সব বাংলাদেশিতে ভরা।
আমার আনুমানিক ধারণা, আমার কাছে যে তথ্য মোটামুটি আমার কাছে কানাঘোষা বা যেভাবে কালেক্ট করেছি, তাতে এই জেলায় বাইশটা বিধানসভার মধ্যে দু লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো সাতানব্বই জন অনুপ্রবেশকারী বাংলাদেশের লোক আছে। ফারাক্কা বিধানসভা থেকে উনিশ হাজার সাতশো আটষট্টি, সামশেরগঞ্জ আঠারো হাজার পাঁচশো বাহান্ন, সুতি চোদ্দ হাজার তিনশো আঠেরো, জঙ্গিপুর পনেরো হাজার পাঁচশো বারো, রঘুনাথগঞ্জ ষোলো হাজার নশো সতেরো, লালগোলায় আঠেরো হাজার নশো কুড়ি, ভগবানগোলায় উনিশ হাজার সতেরো, রানীনগরে সতেরো হাজার চারশো পঁয়ষট্টি, মুর্শিদাবাদ ছ হাজার তিনশো আটষট্টি, নবগ্রাম পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি, খড়গ্রাম চার হাজার আটশো বাহান্ন, বড়ুয়া তিন হাজার চারশো সাতষট্টি, কান্দি দু হাজার সাতশো আঠেরো, ভরতপুর ন হাজার তিনশো পঁয়ষট্টি, রেজিনগর সাত হাজার আটশো আটষট্টি, বেলডাঙায় আট হাজার সাতশো পঁয়ষট্টি, বহরমপুরে দু হাজার পাঁচশো আটষট্টি, হরিহরপাড়ায় সাত হাজার আটশো পঁয়ষট্টি, নওদায় সাত হাজার এই ছ হাজার সাতশো পঁয়ষট্টি, ডোমকল তেরো হাজার ছশো নব্বই, জলঙ্গি ন হাজার ছশো পঁয়ষট্টি, টোটাল দু লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো সাতান্ন জন অনুপ্রবেশকারী আছে। আমি আপনাদের এর আগেও বলেছিলাম, সরকার এ নিয়ে কোনো মুভমেন্ট করেনি বলে আমার ধারণা, নাহলে আমাকে দ্বিতীয়বার আর প্রশাসনকে পাঠাতে হতো না। পাঠানোর পরেও বিডিও সাহেব, ওখানকার বিডিও সাহেব গড়িমসি করছে। আপনারা বলুন, তাকে বিএলও যিনি আছেন, ব্লক বুথ লেভেল অফিসার, বুথের যে অফিসার তিনি কে? তিনি হচ্ছেন সেই গ্রামেরই মানুষ, সেই গ্রামের মানুষের, সেই গ্রামের প্রতিবেশী। বাংলাদেশি হওয়া সত্ত্বেও তারা প্রপার সাত নম্বর ফর্ম ফিল আপ করতে পারছে না, তাদের জীবন সংখ্যার কারণে, তাদের মার্ডার হয়ে যাওয়ার ভয় থাকতে পারে। সেই কারণে আমি বলবো সরকার বাহাদুরকে অন্য বিডিও অফিসের অফিসারকে পাশের বিডিও অফিসে দিয়ে এইগুলো ভেরিফিকেশন করা উচিত। সাগরপাড়ায় যেটা আছে একশো আটত্রিশ, আপনারা চলে যান, ভোটার এখনো বাংলাদেশে। ইন্ডিয়াতে ভোটার লিস্টে নাম আছে, নাম বলে দিলাম, বুথ নাম্বার বলে দিয়েছি, ওখানে সিরিয়াল নাম্বারও বলে দিয়েছি, দুশো তিরানব্বই, দুশো একানব্বই, দুশো বিরানব্বই। স্পেসিফিকলি আমি বলে দিয়েছি, আপনারা কি খবর নেন?
জলঙ্গির দুশো তিরাশি নম্বর বুথ, চারশো তিরাশি এবং চারশো চুরাশি, এইরকম আমার কাছেও আরও অভিযোগ আছে, কিন্তু অভিযোগ করা, তথ্যগুলো দেওয়া আমার কাজ নয়, কাজ সরকার এবং সরকারের করা উচিত। তেরো সালে তৃণমূলের কংগ্রেসের যারা পঞ্চায়েতের মেম্বার ছিলেন, তিনি বহুবার চাপ দিয়েও বিএলএ কে সম্মতি প্রদান করাতে পারেনি। বিএলও ডাইরেক্ট বিরোধিতা করা সত্ত্বেও কি করে ওই বুথে বাংলাদেশির নাম ঢোকানো হলো, এর কৈফিয়ত এই জেলা নির্বাচন তৎকালীন আধিকারিককে দিতে হবে, অর্থাৎ তৎকালীন বিডিও এবং ডিএমকে দিতে হবে। আমি ডিএমকে শোক এবং সেই সময়কার বিডিওকে শোকজ করবার শোকজ করবার আবেদন চাইছি। এই ধরনের গোটা মুর্শিদাবাদে আছে, আমরা আরও তথ্য কালেকশন করছি, এইগুলোর মোটামুটি কি এসছে আমরা আরও দেখে নিচ্ছি, প্রচুর আছে। এইটুকু আমার বলার ছিল। যদি এর ব্যবস্থা না নেয় তাহলে মমতা ব্যানার্জি ওই ষোলো তারিখে গতকাল রোহিঙ্গার অনুপ্রবেশকে সমর্থনে কলকাতায় রাজপথে হেঁটেছে। গোটা বাংলার মানুষ, এই জেলার মানুষ, সাধারণ মানুষ অনুপ্রবেশকারীর বিরুদ্ধে সনাতনীদের পক্ষে রাস্তায় নামবে।